নিঃশ্বাসে নাম তোমার লেখা।
ও ভাই রে ভাই, এমন একটা গান সত্যি অবিশ্বাস্য। পরিচালক বলেছিলেন চমকে দিবেন, কিন্তু এভাবে যে চমকে দিবেন এমনটা কেউ কল্পনাও করতে পারে নাই। সবকিছু করবো ছারখার তোমায় না পেলে, কি কথা কি সুর! একটা স্যাড গানও যে এভাবে গাওয়া যায়, শিল্পী জি এম আশরাফ জাস্ট অসাধারণ।
হেরে গেছি আজ আমার নিজের কাছেই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, কথাগুলো মনে দাগ কাটার মতো। মেগাস্টার শাকিব খান ও ইধিকা পালের প্রেমের হাওয়া পাল্টে গিয়ে বিষণ্ণতার রূপ নিয়েছে, কিন্তু মেগাস্টার শাকিব খান ইধিকাকে কিছুতেই হারাতে চান না। শাকিব খান নাসর বান্দা, নায়িকাকে না পেলে তিনি সবকিছু Borbaad করে দিবেন। এই গানের মাধ্যমে বরবাদের কাহিনী কিছুটা রিভিল হলো। তো বন্ধুরা, Borbaad সিনেমা আনকাট সেন্সর পেয়ে হলে আসবে। শাকিব ভক্ত হিসাবে এটাই এখন আমাদের প্রধান প্রত্যাশা।